আসসালামু আলাইকুম ভিউয়ার, বগুড়া নয় মাইলে একদল তরুণ আর্টিস্ট রংতুলির সাহায্যে মহাসড়কের সৌন্দর্য বর্ধনে বিভিন্ন স্লোগান এবং দেওয়াল চিত্র অঙ্কন করছে। মহাসড়কের ঠিক মাঝলেন বরাবর ডিভাইডারে তারা দেশের চলমান আন্দোলনের স্মৃতিগুলোকে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে শহীদ ভাইদের স্মরণে স্লোগানগুলো লিখছে। এতে করে আমাদের দেশের ছোট ছেলেমেয়েরা নৈতিক শিক্ষা অর্জন করবে মূলত এই যে স্লোগান এবং দেওয়াল চিত্র লেখা দেখলে। বন্ধুরা, দেশের দক্ষিণ অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি ঘটেছে। বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুরের প্রায় অধিকাংশ জেলায় বর্তমানে পানির নিচে। তো আমাদের উচিত আপাতত রং তুলির কাজ বাদ দিয়ে বন্যার্থীদের পাশে দাঁড়ানো। তো আসুন সবাই মিলে আমরা বন্যার্থীদের পাশে দাঁড়াই, যাতে করে এই সংকটকালীন সময় অনেকটাই আমরা সামাল দিতে পারি।
Enchanté. Enchanté. Enchanté.
বন্ধুরা দেখলেন, তারুণ্য সমাজ কিন্তু দেশকে সাজাচ্ছে রং তুলির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর দেশের বন্যা পরিস্থিতির কবলিত অঞ্চলের মানুষগুলোকে জন্য দোয়া করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।